আগামী জানুয়ারিতে টঙ্গীর তুরাগ তীরে তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা অনেকেই হয়তোবা জানি যে বেশ কয়েক বছর যাবৎ হযরত মাওলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহুমকে কেন্দ্র করে তাবলীগ জামাতের মধ্যে বিভাজন লক্ষণীয়। একটি পক্ষ মাওলানা সাদ কান্দলভীর পক্ষে অবস্থান গ্রহণ করেছেন এবং পৃথিবীর বৃহৎ আরেকটি অংশ মাওলানা সাদ কান্দলভীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। বাংলাদেশের ওলামায়ে কেরাম বেশ কয়েক বছর যাবৎ সরকারের কাছে তীব্র দাবি দাবা জানিয়ে আসছেন যেন মাওলানা সাদ কান্দলভীকে তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমাতে অংশগ্রহণ করতে না দেওয়া হয়। ওলামায়ে কেরামের তীব্র দাবির কারণেই মূলত বাংলাদেশ সরকার বিগত বেশ কয়েক বছর মাওলানা সাদ কান্দলভীকে বাংলাদেশে আসার জন্য ভিসা প্রদান করেননি। এখন আমরা অনেকেই হয়তোবা জানি না যে মাওলানা সাদ কান্দলভী উনি একজন আলেম হওয়া সত্ত্বেও বাংলাদেশের ওলামায়ে কেরাম কেন ওনাকে তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে দিতে চান না। মোটা দাগে আমরা যদি এই বিষয়টিকে বিশ্লেষণ করতে যাই তাহলে দুইটি কারণে বাংলাদেশের ওলামায়ে কেরাম তাকে বাংলাদেশে আসতে দিতে চান না, তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে দিতে চান না। প্রথম কারণটি হচ্ছে মাওলানা সাদ কান্দলভী দামাত বরকাতুহুম বিভিন্ন সময় ওনার বিভিন্ন বয়ানে শরীয়তের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মন গড়া এবং ঈমান আকীদা বিধ্বংসী বিভিন্ন বক্তব্য প্রদান করেছেন, যে বক্তব্যগুলো নিঃসন্দেহে সরলমনা মুসলমানদের অন্তরের মধ্যে গোমরাহির বীজ বপন করতে সাহায্য করেছে। এখন উনি কোন কোন বিষয়ে আপত্তিকর বক্তব্য প্রদান করেছেন, ওনার কোন কোন বক্তব্যের ক্ষেত্রে ওলামায়ে কেরামের আপত্তি রয়েছে, এই বিষয়গুলো সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে আলোচনা করা অনেকটাই দুষ্কর। আমার ইচ্ছা আছে আগামীতে এই বিষয়টি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত একটি ভিডিওতে কথা বলবো। এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের বড় বড় অনেক আলেমের কাজ রয়েছে, তারা বিভিন্ন বই লিখেছেন, লেখনির মাধ্যমে জনপ্রতিরোধ গড়ে তুলেছেন। আমরা যারা এ বিষয়ে জানতে আগ্রহী তারা বিভিন্ন এ বিষয়ক বইগুলো যেগুলো পিডিএফ পাওয়া যায় এবং বিভিন্ন লাইব্রেরিতেও সেগুলো পাওয়া যায়, সেখান থেকে এগুলো সংগ্রহ করে আমরা এ বিষয়ে বিস্তারিত জ্ঞান অর্জনের চেষ্টা করব ইনশাল্লাহ। দ্বিতীয়ত যে কারণে ওলামায়ে কেরাম তার উপর ক্ষুব্ধ সেটি হচ্ছে ওনার আমির হওয়ার পদ্ধতি নিয়ে। অর্থাৎ মাওলানা সাদ কান্দলভী যেই পদ্ধতিতে সমগ্র বিশ্বের তাবলীগ জামাতের আমির নিজেকে দাবি করছেন সেটি কোনোভাবেই শরীয়ত সম্মত কোনো পদ্ধতি নয়। এটি মূলত অনেকটা শরীয়তের কোনো আইনকে তোয়াক্কা না করে গায়ের জোরে আমির বনে যাওয়ার মতো একটি ব্যাপার। এ বিষয়েও ওলামায়ে কেরামের বিস্তারিত অনেক কাজ রয়েছে, অনেক লিখনি রয়েছে। আমরা যারা এ ব্যাপারে বিস্তারিত জ্ঞান অর্জন করতে আগ্রহী তারা সেখান থেকে বিস্তারিত জ্ঞান অর্জনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে দেখতে এবছরের ইজতেমাও অনেকটা আমাদের নিকটে। এবছরের ইজতেমাকে কেন্দ্র করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন পূর্বে ঘোষণা দিয়েছিল যে এবছর ইজতেমা হবে একটি পর্বে, দু পর্বে ভাগ করে ইজতেমা হবে না। পরবর্তীতে আজকে একটি নিউজে দেখলাম যে সরকার দু পর্বে ইজতেমা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, অর্থাৎ এবারও দু পর্বে ইজতেমা হবে। সচিবালয়ে সম্ভবত আজকে তাবলীগ জামাতের মাওলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহুমের পক্ষের যে ভাইয়েরা আছেন ওনারা গিয়েছিলেন, সরকারের সাথে বৈঠক করেছেন। বৈঠক শেষ করার পর তাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মুফতি মুয়াজ বিন নূর, উনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন। সেখানে মারাত্মক কিছু অভিযোগ এবং কিছু অন্যায় আবদার উনি করেছেন। উনি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামকে জুবায়েরপন্থী বলে সম্বোধন করছেন। এটি সম্পূর্ণ ভুল একটি ধারণা, ভুল একটি মন্তব্য। মাওলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহুমের বিপক্ষে যারা অবস্থান নিয়েছেন তারা কখনোই জুবায়েরপন্থী নন। একটি কথা বলে রাখা ভালো যে এদের মধ্যে যারা রয়েছেন তাদের অনেকেই মাওলানা জুবায়ের সাহেব দামাত বারকাতুহুমের চাইতে অনেক বড় ব্যক্তি, অনেক বড় আলেম, অনেক বড় হস্তি। সুতরাং এরা জুবায়েরপন্থী হয়ে যাবে বিষয়টি এমন নয়, বরঞ্চ মাওলানা জুবায়ের দামাত বারকাতুহুম ওনাদের সাথে পরামর্শ করে কিভাবে সহি মানহাজের উপর সহি তরিকায় এই নবীওয়ালা দ্বীনি কাজটিকে সামনের দিকে অগ্রসর করে নেওয়া যায় সে ব্যাপারে পরামর্শ করে নীতি নির্ধারণ করে থাকেন। এজন্যই মূলত মাওলানা সাদ কান্দলভীর এই সন্ডা পান্ডারা এদেরকে জুবায়েরপন্থী বলে অপবাদ দিয়ে থাকেন, কিন্তু মূলত বিষয়টি কিন্তু তা নয়। এনারা মাওলানা জুবায়েরপন্থী নন, এনারা হচ্ছে জমহুর ওলামায়ে কেরাম, অর্থাৎ ওলামায়ে কেরামের ঐক্যমত। এরপরে মাওলানা মুয়াজ বিন নূর যে কথাটি বলছেন যে প্রত্যেকবার তাদের সাথে বৈষম্য করা হয়, তাদেরকে দ্বিতীয়তে ইজতেমা করার সুযোগ দেওয়া হয়। প্রত্যেকবার নাকি তাদেরকে বলা হয় যে আগামী বছর আপনাদেরকে প্রথমে সুযোগ দেওয়া হবে, এবছর দ্বিতীয়বার করে নিন। কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো প্রমাণ ওনারা দেখাতে পারেননি যে সরকার তাদেরকে এরকম কোনো কথা বলেছেন, লিখিত কোনো বক্তব্য কিংবা লিখিত কোনো চুক্তিপত্র যেগুলো দালিলিকভাবে প্রমাণ দেওয়ার মতো যোগ্য, এমন কোনো প্রমাণাদি ওনারা দেখাতে পারেননি যে সরকার ওনাদের সাথে এই কমিটমেন্টে এসেছেন যে ওনারা প্রথমে ইজতেমা করবেন, জমহুর উলামায়ে কেরামের নেতৃত্বে যারা তাবলীগের কাজ পরিচালনা করেন তারা দ্বিতীয়তে ইজতেমা করবেন। সুতরাং উনিও ওনার গুরু মাওলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহুমের মতো মন গড়া উদ্ভট উক্তির দিকেই এগোলেন। এরপরে উনি অভিযোগের স্বরে অত্যন্ত অন্যায়ভাবে ওলামায়ে কেরামদেরকে বললেন যে আজকেও নাকি ওনাদেরকে বসার আহ্বান করা হয়েছিল, ওনারা আসেননি, ওনারা এই বিষয়টিকে রাজপথে সমাধান করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। অবশ্যই যখন দ্বীনকে নিয়ে ব্যাপকভাবে ষড়যন্ত্র করা হবে, যখন নেক্সট সুরতে শয়তান আমার নবীর এই এতিম উম্মতকে ধোকা দেওয়ার চেষ্টা করবে, চাই সে মাওলানা সাদ কান্দলভীর সুরতে হোক, চাই অন্য কোনো সুরতে হোক, সেই সময় হক্কানি নবীপ্রেমী, ইসলাম প্রেমী, দ্বীন প্রেমী ওলামায়ে কেরাম ঘরে বসে থাকবে না, থাকতে পারেন না। ওনারা ওনাদের সিদ্ধান্ত কোনো লুকোচুরিভাবে নয়, ষড়যন্ত্রমূলকভাবে নয়, স্পষ্ট ওপেনলি রাজপথে সরকারকে জানিয়ে তাদের দাবি দাবাগুলো সরকারের কাছে পেশ করে কিভাবে এই জাতিকে সঠিক পথে পরিচালনা করা যায় সে পথে ওনারা এগোবেন। এবং তারই ফলশ্রুতিতে আগামীকাল অর্থাৎ পাঁচই নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তাবলীগ জামাতের এই বিষয়গুলোকে সুরাহা করার জন্য ওলামায়ে কেরাম এক মহাসম্মেলনের ডাক দিয়েছেন। সমগ্র বাংলাদেশ থেকে তাবলীগ জামাতের সাথীরা এবং ওলামায়ে কেরামের নেতৃত্বে তাওহিদি ছাত্র জনতা এই সম্মেলনে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। এবং এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে সরকারের কাছে অত্যন্ত সুস্পষ্ট মেসেজ দিবেন যে কোনো মতে এই গোমরাহির বহনকারী, মন গড়া বক্তব্য প্রদানকারী, অটো আমির দাবিকারী মাওলানা সাদ কান্দলভী যেন বাংলাদেশে এসে ইজতেমাতে অংশগ্রহণ করতে না পারে, তাকে যেন কোনোভাবে বাংলাদেশে এসে ইজতেমায় অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ সরকার ভিসা না দেন। এই দাবিগুলোই আগামীকালকে ছাত্ররা, শিক্ষকরা, সাধারণ তাবলীগের সাথীরা সরকারের কাছে পেশ করবেন। লুকোচুরি করে নয়, কোনো চোরাগুপ্তাভাবে নয়, এটি অত্যন্ত ওপেনলি রাজপথে সোহরাওয়ার্দী উদ্যানে এই দাবিগুলো ওলামায়ে কেরাম পেশ করবেন। সমগ্র বিশ্বে তাবলীগ জামাত নিয়ে আজকে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের নিরসন মাওলানা সাদ কান্দলভী চাইলে একটি কলমের খোঁচাই করে দিতে পারেন, কিন্তু এই সমস্ত ঝামেলাগুলোর জন্মদাতা মূলত মাওলানা সাদ কান্দলভী। অনেকেই হয়তো মাওলানা সাদ কান্দলভীর ব্যাপারে বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরামের কাছে এক কথা শোনেন, আবার বিভিন্ন মুরব্বী বয়সের তাবলীগের সাথীরা ওনার পক্ষে অবস্থান নেন, বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া বাংলাদেশে শুনে থাকেন। কিন্তু আমি এলমে দ্বীনের একজন নগণ্য তালেবে এলম, একজন শিক্ষার্থী, আমি বিগত কিছুদিন পূর্বে নিজামুদ্দিনের সফরে গিয়েছিলাম। সেখানে আমি নিজে স্বয়ং মাওলানা সাদ কান্দলভীর কার্যকলাপ দেখে এসেছি। প্রত্যেকটি বয়ানে উনি গরতমিমূলক অর্থাৎ ঘাউরামি করে দিনের কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকেন। এগুলো নিঃসন্দেহে তার কম এলমির বহির্প্রকাশ, ওনার জ্ঞানের স্বল্পতার কারণে উনি এই কাজগুলো করছেন। এখন আপনার জ্ঞানের স্বল্পতা থাকতেই পারে, কিন্তু আপনি যদি মুরব্বী আকাবির ওলামায়ে কেরামদের পরামর্শ যদি কিভাবে কাজটা করা যায় সেটি করতেন, তাহলে আজকে পৃথিবীতে ইখতিলাফগুলো হতো না। কিন্তু এই ব্যক্তি নিজেকে এমন একটা অবস্থানে নিয়ে গিয়েছেন, ওনার মৃত্যুর পরে এই ঝামেলা তো নিরসন হবে তো দূরের কথা, বরং এই ঝামেলা আরো তীব্র হবে। অর্থাৎ ওনাকে মুসলিম উম্মার জন্য এক নব্য ফেতনাবাজ হিসাবে অনেকে বলে থাকেন, এবং এই কথাটি আমার কাছে অযৌক্তিক মনে হয় না, বরঞ্চ এই কথাটি অত্যন্ত যৌক্তিক। এখন অনেকে হয়তোবা আজকে আমার এই আলোচনা শোনার পরে আমার বিপক্ষে অবস্থান করতে পারেন, কিংবা আমার কথাগুলো ভালো নাই লাগতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাতে চাই যে এই ব্যাপারে যারা দিলের মধ্যে যাদের সংশয় রয়েছে তাদেরকে নেজামুদ্দিনে যে সরাসরি মাওলানা সাদ কান্দলভির বিভিন্ন কার্যকলাপগুলো প্রত্যক্ষ করে এরপরে একটা ডিসিশনে পৌঁছানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। সর্বশেষ আগামীকালকে ওলামা তোলাবা সমগ্র বাংলাদেশের নিরীহ তাবলীগ জামাতের সাথীদের ডাকা এই মহাসম্মেলনে সকলকে অংশগ্রহণ করে এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে আগামীতে পৃথিবীতে সঠিক পন্থায় তাবলীগ জামাতের কাজকে বেগবান করার জন্য একজন প্রত্যক্ষ সহযোগী হয়ে দুজাহানের অশেষ কামিয়াবি অর্জন করার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।